হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 7:30। আমরা এখন বেরোচ্ছি, যাব Nainital এ। ক্যাব বুক করাই আছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো রিশানকে দেখাই, রিশানও রেডি হয়ে গেছে। কালকের ঘুম নিয়ে একটা সমস্যা হচ্ছিল, 2:30 অবধি জেগেছিল, বাট তাও সহযোগিতা করেছে, উঠে পড়েছে তাড়াতাড়ি। সোমদেব গেছে নিচে ওদের ডাকতে। এই যে আমাদের লাগেজগুলো প্যাক হয়ে গেছে, এগুলো নিচে নিয়ে যাবে বলে। চলো পরে আবার দেখাবো কি হয়।
গতকাল এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে আসতে আমাদের 12টা তো বেজেই গেছিলো। ভেবেছিলাম ভালো করে ঘুমিয়ে নেবো, কারণ আজকে তো যাওয়া আমাদের Nainital এ খুব সকাল সকাল। কিন্তু রিশানের ঘুম নিয়ে একটা সমস্যা হয়ে গেছিলো, তাই আমরা ঠিকমতো ঘুমোতে পারিনি। ও 2:30 2:45-তে ঘুমিয়েছে, আমাদেরও তাই অবস্থা। দেখা যাক, যেতে তো আমাদের এখান থেকে নৈনিতাল প্রায় 6 ঘন্টা মতো লাগবে, গাড়িতে যদি একটু ঘুমিয়ে নেওয়া যায়। কোনো পাহাড়ি এরিয়ায় গেলে আমার একটা ভমিটিং টেন্ডেন্সি আছে, আমার রিশানের দুজনেরই। বাট আজকাল দেখছি গাড়িতে একটু কনজেস্টেড, মানে ঠিকঠাক যদি এসিটা চালানো না হয় তাহলেও আমার একটা ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে। তো গাড়িতে ওঠার 5-10 মিনিটের পরই আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না। যদিও আমি ওষুধ ক্যারি করছিলাম, ভেবেছিলাম একটু মানে পাহাড়ের কাছাকাছি এলে ওষুধটা খাবো, বাট অসুবিধে হচ্ছে দেখে আমি আগেই ওষুধটা খেয়ে নিয়েছি। খাওয়ার পর ঠিক হয়ে গেছি আমি। গাড়িতে সুন্দর সুন্দর গান চলবে আর বাইরে সুন্দর দৃশ্য, এই দুটোর কম্বো মানে ডেডলি কম্বো, দারুণ লাগে। আমাদের ড্রাইভার একটা খাবারের জায়গায় নিয়ে গেল, বললো এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। ওরও ব্রেকফাস্ট করার ছিল, সোমদেবও করবে ব্রেকফাস্ট। বাট আমি বললাম আমি একদম নামবো না, বাট ওরা বললো যে না নামো, খেতে হবে না, বাট নামতে তো পারো। এখানে দেখো একটা ওই মুখশুদ্ধি হয় না, সেটার দোকান পেয়েছি। মুখশুদ্ধি দেখলে আমার মানে আমি চুম্বকের মতো অ্যাট্রাক্টেড হয়ে যাই, আমার এত ভালো লাগে খেতে। কিন্তু দামগুলো দেখলাম মোটামুটি একই রকম পুনের মতোই, কাজেই কেনার কোনো মানে হয় না। আর এখানে দেখো সব ভ্যারাইটিস বেকারি বিস্কিট। আমি কিছু খাবো নাই ঠিক করেছিলাম, বাট এইখানে আসার পর গরম গরম ছোলে বাটুরে, তারপরে দই বড়া, চাট বিভিন্ন ধরনের, এইগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ছোলে বাটুরে অর্ডার করে দিলাম। এটাই আমরা দুজনে, আমি আর রিশান দুজনে মিলে খাবো। আমাদের পুনেতেও ছোলে বাটুরে পাওয়া যায়, বাট ওটা কেমন একটা লুচির, মানে টেস্টটা লুচির মতো হয়, বড় বড় লুচির মতো। কিন্তু এটা একবারে দারুণ খেতে, মানে পিওর ছোলে বাটুরে, মানে একদম সুন্দর দই দিয়ে ভালো করে মাখা, একটু মোটা টেক্সচারটা, দারুণ খেতে। শুধু ছোলেটা একটু ঝাল ঝাল ছিল, বাট টেস্টি ছিল। অনেকটা বড় এরিয়া জুড়ে এই দোকানটা, বিভিন্ন ধরনের খাবার, তোমার ছোলে বাটুরে, কচুরি, লুচি, ধোসা, চাট বিভিন্ন ধরনের, দই বড়া, তারপরে তোমার এমনি স্ন্যাক্সের দোকান। এদিকে আমাদের চাকর রিশান বাবার থেকে একটুখানি চা জোগাড় করেছেন।
এটা একটা আইসক্রিমের দোকান, এখানে একটা গড়বড় আছে, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? যদি বুঝতে পারো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা আবার রওনা দিলাম। পেট্রোল পাম্পে এসে এনার সঙ্গে দেখা, এত মিষ্টি কুকুরটা, শুধু আমি, ও বসেছিল চুপ করে, আমি শুধু ওকে বললাম কি গো কী করছো, ও ঠিক বুঝে গেছে, এসে আমার কাছে এলো। খাবার দাবার কিন্তু কিছু চাইনি, একটু আদর করে দিতে হবে, এইটুকুই চাই। बैठे बैठे ऐसे कैसे कोई रास्ता नया सा मिले, तू भी चले मैं भी चलो, होंगे कम ये तभी फासले। आओ मिलो चले खो जाए हम यूं लापता, आओ मिलो चले जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा हा मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। কপিরাইটের জন্যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো দিতে পারবো না কোনো সুন্দর হিন্দি গানে, তাই ভাবলাম নিজেই একটু শুনিয়ে দিই। উত্তরাখণ্ডে অনেকক্ষণ আগেই ঢুকে গেছি, এবার মনে হয় পাহাড়েও ঢুকে পড়েছি। এবার ভয় শুরু হয়েছে, বমির ভয়। যদিও ওষুধটা আর একবার একটু আগেই খেয়ে ফেলেছি, রিশানকেও দিয়ে দিয়েছি, দেখা যাক। আমি তো বলতে পারবো, আমি তো গাড়ি থামিয়ে করতে পারবো, বাট রিশান তো বলতেও পারবে না, বোঝাতে পারে হয়তো অনেক সময় আমি বুঝি, কিন্তু ওর বমি পেলেই যে গাড়ি থেমে যাবে সেটাও তো নয় না। তো ওকে নিয়ে বেশি আমার চিন্তা, আমি তো নয় করেই নেবো ঠিক মতো করে। রিশান অলরেডি কয়েকবার বমির সিমটমস দেখিয়েছে, কয়েকবার নামিয়েছি, তার মধ্যে দু তিনবারই করেছে, তার সঙ্গে আমারও বমি হয়েছে। আমি জানি না ব্যাপারটা কী হয়, ওষুধ খাওয়ার পরেও কেন বমি হয়, তাহলে আর ওষুধটা খাওয়ার কি মানে আছে। আর এই রকম নয় যে আমরা প্রচুর খেয়েছি, ওই এক প্লেট ছোলে ভাটুরে দুজনে মিলে খেয়েছি। তো জানি না কেন যে এটা হয়, এত কষ্ট হয় না বমি করতে গেলে। তো এবার ঠিক করেছি আর পাহাড়ে আর যাব না, আমাদের সমুদ্রটাই আমাদের জন্য ঠিক আছে, এত কষ্ট করে বেড়াতে যাওয়া যায় না।
And the moods that I hate
দেখতে দেখতে চলেই এসছি। এই যে এটা হচ্ছে Nainital লেক, এর খুব কাছেই আমাদের হোটেলটা। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল মহারাজা।
I'm so backwards and upside down.
খুব টায়ার্ড হয়ে গেছি, তো হোটেলে গিয়ে একটু চেঞ্জ করেই খেতে চলে গেছিলাম। এখানে খুব সিম্পল রুটি নেওয়া হয়েছে, আর একটা ভাত নেওয়া হয়েছে, আর পনিরের একটা গ্রেভি।
খাওয়া দাওয়া করে ঘরে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমানোর তো উপায় নেই, রিশান জেগে আছে। বিকেলে একটু বেরিয়েছি, দেখো তোমাদের ভিউটা দেখাই কি সুন্দর। যখন দুপুরে এসেছিলাম তখন একটু রোদ ছিল, অতটা ঠান্ডা লাগছিল না, আর বিকেলে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, খুব হাওয়া চালাচ্ছিল। আমাদের পোশাক দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ঠান্ডা। আজকে সেরকম কিছু জায়গা ঘুরবো না, একটু ম্যাল রোডের দিকেই যাচ্ছি, ওখানে দোকানপাটগুলো একটু এক্সপ্লোর করব। এই লেকে বোটিংও করা হয়, বাট সূর্যের আলো যতক্ষণ থাকে ততক্ষণই। এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন আর বোটিং হবে না, বাট করবো আমরা নিশ্চয়ই বোটিং, কালকে করব আমরা। ওই যে দূরে আলো জ্বলছে, ওটা মনে হয় নৈনি দেবী মন্দির, ওটাতেও যাব আমরা, বাট আজকে কিছুই করব না, আজকে একটু রিল্যাক্স করব, একটু ঘুরে বেড়াবো এদিক ওদিক ম্যাল রোডটাই। কালকে যাব আমরা ওই মন্দিরে।
হ্যালো হ্যালো, ভালো করে ঘোরাও, হয়ে গেল। হ্যাঁ রিকি, কি হাওয়া দিচ্ছে না? রিকি এদিকে তাকা। Rishan, Rishan look at here. বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদের পোশাক দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো।
ঝালমুড়ি ওলা দেখে একটা ঝালমুড়ি নিলাম, বাবা 50 টাকা দাম বলছে, এইটুকু একটু দিল। ভাবছি এখানে একটা দোকান খুলে বসি, লালে লাল হয়ে যাব। ম্যাল রোডে ঢুকে পড়েছি, কি কি পাওয়া যায় তোমরাও দেখো। আমরা এখান থেকে কী কী কিনলাম সেটা একটা অন্য ব্লগে দেখাবো।
But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah.
ম্যালের মার্কেটটা অনেকটাই বড়, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আমি কী কী কিনেছি টুকটাক সেটা আর একটা ব্লগে আমি শেয়ার করব।
And the moods that I hate, I tend to embrace. Wonder
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এই রেস্টুরেন্টটা ম্যাল রোডের ওপরেই। আমরা একটা চিকেন ফ্রাইড রাইস অর্ডার করেছি। খুব বেশি খাবো না আজকে, খুব একটা খাওয়ার ইচ্ছে নেই, খুব টায়ার্ড হয়ে আছি, বাড়ি গিয়ে একটু ঘুমোবো ভালো করে।
so Freaking cute.
ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খাবারটা অতটাও ভালো না, কেমন একটা জানি না, তেমন একটা ভালো লাগলো না খাবারটা। আর প্রাইসইও একটু বেশি, মানে আমরা তো খাই মোটামুটি রেস্টুরেন্টে, তো একটু আন্দাজ আছে, একটু দামও বেশি লাগলো।
That I could make.
শুধুমাত্র একটা আইটেম অর্ডার করেছি, চিকেন ফ্রাইড রাইস, সেটা দিতে অনেকটা সময় লাগালো। যাই হোক, রিশান ভালো হয়ে বসেছিল বলে আমাদেরও অসুবিধে হয়নি, বসে বসে গল্পই করছিলাম। এখন তাড়াতাড়ি খেয়ে বেরোবো, ঠান্ডাও খুব বাইরে, অনেকটা রাতও হয়ে গেছে, 9টা বেজে গেছে। এ দেখো রেস্টুরেন্টের বাইরেটা তোমাদের দেখিয়ে দিই, মুনলাইট রেস্টুরেন্ট।
I gotta move on.
হোটেলে ফেরার পর আবার এনার সঙ্গে দেখা। এনার নাম হচ্ছে লিও, খুব মিষ্টি একটা ডগি। যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কাল আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে। চলো টাটা।